হাই ফ্রেন্ডস, আগের ব্লগে আমার বাপেরবাড়ির deshmala পুজোর কিছু অংশ শেয়ার করেছিলাম। তো আজকে আমি এই পুজো উপলক্ষে যে মেলাটা বসে সেই মেলার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, তখন বাজে রাত আটটা আর আমরা মেলায় এসেছি। দেখো এই যে ব্রিজটা, একটা ব্রিজ তৈরি হয়েছে, ওটা এই হাওড়া মানে সেকেন্ড ব্রিজ, যে হাওড়ার সেকেন্ড ব্রিজ, সেটা তার আদলে তৈরি হয়। আর এই যে মেলা, দেখো মেলাটা, এই যে আমার ভাইপো হচ্ছে চটপটি খাচ্ছে, গরম বলছে, মানে ওর বাবা গরম যাতে না লাগে সেটা বলছে।
তুই হাত দিয়ে খানা
দেখো এই যে আমার ভাইপো, সবাই মিলে চটপটি, সবাই চটপটি খাওয়া হচ্ছিল। তো এই যে, তো দেখো এখানে এখান থেকে চলে এসেছিলাম আমরা একটা দুলের দোকানে।
হ্যাঁ, ওই ওই এর
দেখো মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে আলো পড়ে, অনেক রকমের দুল, আর হ্যাঁ দামটাও বেশি ছিল না, সবাই আমরা একটা করে দুল কিনেছিলাম। তো এখান থেকে আমরা চলে এলাম। দেখো এই যে আমার বর, আর হচ্ছে এই যে এটা আমার মেজো ভাইয়ের বউ।
হ্যাঁ নো
মেয়েকে জিজ্ঞেস করছিল যে এটা নেবো কিনা, একটা খেলনা হাত দিয়ে। মেয়ে বলছিল হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও।
এই এই
ভাই বলছিল যে আজকে যদি সব নিয়ে নাও তো কালকে কী নেবে, মানে আমাদের তিন দিনের মেলা হয়, মেল হয় আর কি, পুজো উপলক্ষে তিন দিন মেলা হয়।
না, ওগুলো দেখো না, দেখো না, আর দোকানদারকে বলে দে।
তো দেখো এগুলো সব কেনাকাটি করছে, আর খেলনার দোকান, আর সব চুড়ি, হার, চুড়ি, দুল আছে, মেলার দোকান যেমন হয়। এটা আমি, আর এই যে আমার ভাইপো, এই যে এই যেটা আমার ভাইয়ের বউ আর কি, আর এইটা আমার ভাইপো দেখো। এই যে আমার বলছে যে আর কি নেবো, এই যে চশমা পরছে। তো ওখান থেকে আমরা আবার ঠাকুরের কাছে একটুখানি চলে এসেছিলাম। তো তখন অলরেডি ফাংশান শুরু হয়ে গেছে। দেখো এখানে ছোটো ছোটো যে খেলনা বাটি হয় না, ওটা কেনা হচ্ছে। তো দেখো এই খেলনা বাটিগুলো নেওয়া হচ্ছিলো পাঁচ টাকা করে পিস।
সব একটা একটা করে দাও না।
আর এই খেলনাগুলো দেখে তোমাদের কাদের কাদের ছোটোবেলার কথা মনে পড়ছে কমেন্টে জানিও। তো দেখো সব একটা একটা করে নিচ্ছিল।
ছোট ছোট
তো দেখো এটা একটা শিলনোড়া, এগুলো শিলনোড়া, এই যে শিলনোড়া নিতে যাচ্ছিলো, আমি এবার বারণ করলাম, কারণ একটা বেলুন চাকি নিয়েছিল ওই একই ধরনের দেখতে।
এই তো বেলুন চাকি একটা নাও। এটা কি সিল? সিল ওরা
তো দেখো
গ্যাস নেই, একটা গ্যাস নেই, সেই তো ওই তো গ্যাস, গ্যাস জ্বালানোর লাইটার।
সব চামচ নিতে বলছিল, ওই এক জায়গায় গ্যাস সিলিন্ডার সবাই দিচ্ছিল, বড় বলছিল, সব সাজেস্ট করছিল আর কি কী কী নেবে।
একটা করে চামচ দাও, চামচ
এটা নিচ্ছিল আসলে আমার বড় ভাইয়ের মেয়ের জন্য, আমার মেজো ভাইয়ের বউ কিনছিল।
থালা কড়া নে, কড়া
দেখো এই যে খেলনাগুলো সব, হ্যাঁ একটা প্লেটও নিয়ে নিতে বলছিল, প্লেট নিচ্ছিল।
এই থালা একটা নে, একটা নে, কড়া নে একটা কড়া।
তো ছোট ছোট খেলনা, আমার মেয়েও ওখানে বসে দেখছিল, ওরও নিতে ইচ্ছা হচ্ছিলো, তারপর আর নেয়নি।
ওই যে ছান্তা হাতা চামচ। আর এগুলো তো এমনিতে নুনও কাটানোর জন্য
তো দেখো সব কিছু কিনছে, এই যে দিচ্ছ দিচ্ছে দেখো একটা এই যে সাঁড়াশি চাইছে, তো এই দেখো হলুদ রঙের একটা সাঁড়াশিও দিয়ে দিল।
রোজ গিয়ে তুলবি যখন ওখানে তুলেছিলি। এগুলো নিয়েছো?
ও সব খেলনা বাটি।
এই চামচ, চামচ
আমার তো এই ছোটো ছোটো খেলনা বাটিগুলো দেখতে খুবই ভালো লাগে, সবার ভালো লাগে নিশ্চয়ই, তোমাদেরও ভালো লাগে দেখতে। তো এগুলো নিয়ে সবাই ছোটোবেলায় খেলা করেছি, তো এখন এগুলো দেখে সেই ছোটোবেলার কথাই সব মানে মনে পড়ে যায়।
খুন্তি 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 নিয়েছো?
তো এখন আমার মেজো ভাইয়ের বউ যে কিনে নিল বড় ভাইয়ের মেয়ের জন্য সব কিছু খেলনা বাটি। এই যে দেখো সব পাঁচ পাঁচ টাকা করে পিস নিচ্ছিল, ওগুলো নিয়ে সব কিনে কেটে নেওয়া হয়েছে।
বালতি নিয়েছো? বালতি
দেখো ওই যে দাদাটা ও হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে সব রেডি করে দিচ্ছিল। তো দেখো এখানে আমি আমরা আর আরেকটা দোকানে চলে এসেছি। তো এটাও একটা দুলের দোকান, হাড় চুড়ি দুল সব কিনছে। এটা আমার বর আর ভাইয়ের ছেলে এটা কি কিনছিল, গান কিনছিল মনে হয়, পেন পেন আছে গানের মতো দেখতে। আর এটা আবার দেখো দুলের দোকানে চলে এসেছে। এটা আমি ভাইয়ের বউ লাল শাড়ি পরা, তো আবার সব কি সব কিনছে। আর এটা দেখো মেলার শেষে বাড়ি চলে এসে আসার সময় আইসক্রিম নিয়ে আসা হয়েছিল। আর এটা আমার মেজো ভাইয়ের ছেলে বড় ভাইয়ের মেয়েকে আইসক্রিম দেখো খাওয়াতে যাচ্ছে।
অনিরুদ্ধ বোনের গালে দে, বোনের গালে দে।
তো আবার বলছে যে ঠান্ডা ঠান্ডা খাস না খাস না। হ্যাঁ, তো আজকে এইটুকু, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
ঠান্ডা।
তো তোমরা নিশ্চয়ই ব্লগটা এনজয় করছো, দেখো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
কেমন লাগলো কি রে আইসক্রিমটা কেমন লাগলো?
তো আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।
হিপি না, আমি তো অহনাকে জিজ্ঞেস করলাম, অহনা কেমন লাগলো আইসক্রিমটা? কি রে?